Deogarh এবং এর আশেপাশে দ্বিতীয় সর্বাধিক বিখ্যাত মন্দির হল বাসুকীনাথ ধাম। এটি Deogarh থেকে দুমকা যাওয়ার পথে অবস্থিত। বলা হয় যে বাসুকীনাথ মন্দির হল বাবা ভোলেনাথের দরবার। বাসুকীনাথ ধামে শিব ও পার্বতীর মন্দির একে অপরের ঠিক সামনে অবস্থিত। সন্ধ্যায় যখন উভয় মন্দিরের দরজা খোলা হয়, তখন ভক্তদের দরজার সামনে থেকে দূরে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ বিশ্বাস করা হয় যে এই সময় ভগবান শিব এবং মাতা পার্বতী একে অপরের সঙ্গে দেখা করেন। বাসুকীনাথ হল সবচেয়ে প্রাচীন মন্দিরগুলোর মধ্যে একটি। এই প্রাঙ্গণে বিভিন্ন দেবদেবী আরও অনেক ছোট ছোট মন্দির রয়েছে। শিবপুরাণে বর্ণিত কাহিনী অনুসারে ত্রেতা যুগে লঙ্কার রাজা রাবণ মনে করেছিলেন যে মহাদেব শিব চিরকাল সেখানে না থাকলে তার রাজধানী নিখুঁত এবং শত্রুমুক্ত হবে না। তিনি মহাদেবের কাছে অবিরাম ধ্যান করেছিলেন। অবশেষে শিব সন্তুষ্ট হয়ে তাকে তার লিঙ্গটি লঙ্কায় নিয়ে যাওয়ার অনুমতি দিয়েছিলেন। লঙ্কায় তার যাত্রায় কোনো বিরতি না থাকা উচিত। যদি সে তার যাত্রার সময় পৃথিবীর কোথায় লিঙ্গটি স্থাপন করে, তবে এটি চিরকাল সেই স্থানে স্থির থাকবে। লঙ্কায় ফিরে যাওয়ার সময় রাবণ খুশি হয়েছিলেন। অন্যান্য দেবতারা এই পরিকল্পনার বিরোধিতা করেছিলেন। যদি শিব রাবণের সাথে লঙ্কায় যান, তাহলে রাবণ অজেয় হয়ে উঠবে এবং তার দুষ্টু ও বৈদিক বিশ্লেষণমূলক কর্মকাণ্ড বিশ্বকে হুমকির মধ্যে ফেলবে। কৈলাস পর্বত থেকে ফেরার পথে রাবণের সন্ধ্যা বন্দনা করার সময় হয়েছিল এবং তিনি শিবলিঙ্গ হাতে নিয়ে সন্ধ্যা বন্দনা করতে পারেননি এবং তাই এখন কাউকে খুঁজে থাকেন যিনি এটি ধরে রাখতে পারেন। বিষ্ণু তখন একজন রাখাল হিসেবে আবির্ভূত হন, যিনি কাছাকাছি ভেড়া পালন করছিলেন। রাবণ গণেশকে রাখালের ভার করে সন্ধ্যে বন্দনা সম্পন্ন করার জন্য লিঙ্গটি ধরে রাখার জন্য অনুরোধ করেছিলেন এবং কোনো নড়াচড়ার সময় লিঙ্গটি মাটিতে না রাখার নির্দেশ দিয়েছিলেন। এই হলো মন্দির স্থাপনের কাহিনী। হাওড়া থেকে বাসুকীনাথ যাবার জন্য আপনারা চাইলে Deogarh স্টেশনে নামতে পারেন। হাওড়া থেকে Mayurakshi express train number 13045 বিকেল 4টে 25 মিনিটে হাওড়া থেকে ছাড়ে এবং রাত্রি 12টা 35 মিনিটে পৌঁছায়। অনলাইনে দ্বিতীয় শ্রেণী ভাড়া 155 টাকা। এছাড়া হাওড়া থেকে জেসুটি যাবার যে কোনো ট্রেনে জেসুটি স্টেশনে নামতে পারেন। ওইখান থেকে প্রথমে বৈদ্যনাথ ধাম সংলগ্ন টাওয়ার চকের কাছে যে কোনো হোটেল অথবা ধামে থাকতে পারেন। প্রথম দিন বৈদ্যনাথ ধাম ও পরের দিন বাসুকীনাথ ধামে পূজা দিতে পারেন। ভোর 4টে থেকে রাত্রি 9টা পর্যন্ত দর্শন হয়। আপনারা চাইলে শিবগঙ্গা ঘাট থেকে স্নান করে শিবগঙ্গা ঘাট থেকে ডালা কিনে পুজোর লাইনে দাঁড়াতে পারেন। এখানে ভোরবেলা যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব তত তাড়াতাড়ি পুজো দিতে সুবিধা হয়। এখানে উল্লেখ্য, Deogarh বা জেসুটি স্টেশন থেকে শেয়ার অটো করে 150 টাকা দিলেই বৈদ্যনাথ ধামের নিকটবর্তী টাওয়ার চকে পৌঁছে যেতে পারবেন।
এখানে আসলে কিছু সাইট সিনও দেখতে পারেন, যেমন ত্রিকুট পর্বত, তপোবন পাহাড়, নওলাখা মন্দির, জগবন্ধু আশ্রম। আমরা টাওয়ার চকের কাছে ফুড প্লাজার একটি হোটেলে খাবার খেয়েছিলাম। এটি একটি নিরামিষ হোটেল, হোটেল এসি কিন্তু রিজনেবল প্রাইস। আপনারা যদি চান যেতে পারেন। এছাড়া আমরা কেশরী ধাম আশ্রমে নন এসি রুমে ছিলাম, ভাড়া ছিল 400 টাকা। এখন এসি ও বিভিন্ন ধরনের রেনোভেশনে কাজ চলছে। এই আশ্রমে যেতে গেলে Deogarh অথবা জেসুডি স্টেশন থেকে অটো করে টাওয়ার চকে সবজি মন্ডির ঠিক উল্টো দিকে কেশরী ধাম আশ্রম। এখানে একটি উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে চেক ইন এবং চেক আউট সকাল 9টা, এর আগে আপনাকে এনারা প্রবেশ করার অনুমতি দেবেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। এই রকম আরও নতুন নতুন তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।